Rajbari rail station train চলে আসছে ইতিমধ্যেই গাইজ, দেখতেছেন। ট্রেন কুষ্টিয়ার দিকে যাবে ট্রেনটা, আপনাদের বিস্তারিত জানাবো। তো ভাইরা কোথা থেকে আসছে সে বিস্তারিত জানাবো। কিন্তু ভিড় অনেক, প্রচন্ড পরিমাণ ভিড়, ওঠা নামা নিয়ে। তো দেখতেছেন যাত্রী আছে প্রচন্ড পরিমাণ। কোথা থেকে একটু বলেন?
আমরা আসলাম ঘাটে থেকে।
গোয়ালন্দ ঘাট। তো মামারা গোয়ালন্দ ঘাট থেকে আসছে। তো দেখতেছেন এই যে যাত্রী পুরো ভর্তি এখানে।
খুলনা মেল আছে, ওটার ভাড়া এখান থেকে একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা ঢাকা।
ঢাকা, ঢাকা কমলাপুর।
হ্যাঁ, ঢাকা কমলাপুর।
তো ধোঁয়া উঠতেছে দেখতেছেন। এই যে ট্রেন অবশেষে চলে যাচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কোথায় যাবেন?
খোকসায় যাব।
খোকসা যাবেন?
জি।
এই যে হচ্ছে ট্রেনের সময়সূচি। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন রাজবাড়ী জেলায় রাজবাড়ী রেল স্টেশন। তো আজকে আপনাদের আমি দেখাবো পুরো রাজবাড়ী জেলা যে রেল স্টেশনটা আছে সেই রেল স্টেশনটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা পুরো সঙ্গে থাকবেন ভিডিও জুড়ে। তো এই যে হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন। তো এখানে অনেক যাত্রী রয়েছে, ট্রেন আসবে, খুলনা থেকে ট্রেন আসবে। তো এখন কাউন্টারে যাব, অফিসে যাব, কয় টাকা ভাড়া নেয় রাজবাড়ী থেকে ঢাকা, ফরিদপুর এবং কোথা থেকে কোথায় যায় এ বিস্তারিত জানতে পারবেন। তো এই দেখতেছেন স্টেশন। তো এখন আমি যাচ্ছি এই টিকিট কাউন্টারে, তারপরে আমি পুরো রাজবাড়ী স্টেশনটা এই পাশে, তারপরে সামনের দিকে সব পাশে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। তো এখন যাব হচ্ছে কাউন্টারে, এই সামনে কাউন্টার, অনেক যাত্রীরা বসে আছে। তো এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাউন্টার থেকে জানবো যে ট্রেন কোথা থেকে কোথায় আসে এবং কয় টাকা ভাড়া নেয়। তারপরে আপনাদের পুরো এই রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখাবো, এই মাথাতে একবার ওই মাথা পর্যন্ত। তো অনেক যাত্রীরা আছে এখানে, তারা বিভিন্ন জায়গায় যাবে। তো পাশে টিকিট কাউন্টার, তারা সঙ্গে থাকেন। দেখি অফিসে যাইয়ে দেখবো আমরা তো অফিস খোলা আছে কিনা। তো দেখতেছেন অফিস সহকারে এই যে এখানে অনেকে বিশ্রাম নিতেছে। এই যে হচ্ছে রেল স্টেশন। তো আপনারা সঙ্গে থাকেন। এই ভাইরা আছে এখানে, এখানে টিকিট দিতেছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে পারবো যে রাজবাড়ী জেলা থেকে কোথায় কোথায় যাইতে পারবেন ট্রেনে এবং কয় টাকা ভাড়া নেবে এবং ট্রেন কোথা থেকে আসে। তো বড় ভাই যে টিকিট দিতেছে, ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে পারবো। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
তো ভাই অনেকে জানতে চায় যে রাজবাড়ী থেকে ট্রেনে করে কোথায় কোথায় যাওয়া যাবে এবং কয় টাকা গেলে ট্রেন পাবে, এ বিস্তারিত ভাই একটু বলেন দর্শকে।
রাজবাড়ির থেকে এখানে গোয়ালন্দ ঘাটে যাওয়া যাবে, পাঁচুর ঢাকা যাওয়া যাবে, এদিকে খুলনা যাওয়া যাবে, রাজশাহী যাওয়া যাবে।
তো ভাই ট্রেন কোথা থেকে আসে একবার ছাড়ে এবং কয় টাকা কি ভাড়া?
রাজবাড়ি থেকে একটা ট্রেন ছাড়ে, লোকাল ট্রেন, নাম হচ্ছে শাটেল, ওটা গোয়ালন্দ ঘাট থেকে পোড়াদহ, ওটার ভাড়া বত্রিশ টাকা সর্বোচ্চ ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোকালের ভাড়া পাঁচ টাকাও আছে এক স্টেশন গেলে। যেটা খুলনা মেল আছে ওটার ভাড়া এখান থেকে একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা ঢাকা।
ঢাকা, ঢাকা কমলাপুর।
হ্যাঁ, ঢাকা কমলাপুর। ওটা আসে খুলনার থেকে।
আর এখান খুলনা থেকে না?
জি,
খুলনা থেকে কয় টাকা ভাড়া নেয় জানেন নাকি? এটা
খুলনা থেকে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা না? আর এখান থেকে যদি কেউ ফরিদপুর যায়
হুম, লোকাল ট্রেন। ফরিদপুরের ভাড়া এখান থেকে মনে হয় পঁচিশ টাকা। না, ভাড়া বিশ টাকা করে সে নিম্নে।
বিশ টাকা না?
না, ভাড়া নিম্ন ভাড়ায় বিশ টাকা, ফরিদপুর পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর ভাঙ্গা কয় টাকা নেবে ভাই?
ভাঙ্গা পঁয়ত্রিশ টাকা মনে হয়। আমি তো ওই ট্রেনে চাকরি করি না ভাই, তারপর একটা মানে হিসাব অনুযায়ী ওরকম পঁয়ত্রিশ টাকা হবে।
পঁয়ত্রিশ টাকা। আমার একটা হিসেব অনুযায়ী বলতেছেন।
হ্যাঁ,
আর বিস্তারিত ভাই কোথাও লেখা নাই যে,
ওই পাশে দেখেন চার্ট দেওয়া আছে, ওই যে bangladesh railway station, ওখানে চার্ট দেওয়া আছে, ওখানে দেখে নিলে আরো ভালো হয়।
তো আমি ওখান থেকে আপনাদের দেখে জানাচ্ছি, ভাই যতটুকু জানে ভাই বললো। তো ভাই ধন্যবাদ আপনাকে ভাই, অনেকে জানতে চায়।
আপনাকে ধন্যবাদ।
তো বড় ভাই টিকিট কাটতেছে। তো ভাই কোথা থেকে টিকিট কাটতেছে, মানে কোথায় কোথায় যাবে?
আমি এখান থেকে রাজবাড়ি থেকে পোড়াদার টিকিট দিচ্ছি।
রাজবাড়ী থেকে পুরাদা। এটা কত টাকা লাগতেছে টিকিট?
রাজবাড়ি থেকে পোড়াদহ পঁচিশ টাকা।
এই যে পঁচিশ টাকা। তো ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো একটা চার্ট আছে, এই যে খুকসা যাবে আঙ্কেলে। তো ট্রেন আটটায় আসবে, তো ট্রেন পর্যন্ত আমরা থাকবো এবং ট্রেনের যাত্রী আসতেছে, তো সেই বিষয়ে আলোচনা করা হবে। এখন আমরা চার্ট দেখবো যাইয়া, তো আপনারা সাথে থাকেন। এখানে চার্ট টানানো আছে, এই যে অফিস, তো অফিসের পাশেই চার্ট রয়েছে। তারপরে পুরো রেল স্টেশনটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে হচ্ছে ট্রেনের সময়সূচি, তো সব লেখা রয়েছে এখানে, আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন সব লেখা এখানে, আপনারা যারা জানতে চান তারা অবশ্যই দেখতে পারবেন। টাইম লেখা আছে, সব কিছু লেখা আছে। এই যে প্রথম থেকে দেখেন। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন বিস্তারিত জানাবেন কমেন্ট বক্সে। এর নিচের লাইনটা দেখেন, লোকাল ও মেল এক্সপ্রেস ট্রেন সমূহ। আর এই যে দেখতেছেন office, Bangladesh railway Rajbari station. তো আপনারা দেখলেন এই টিকিটের বিস্তারিত সব জানতে পারলেন। তো এখন আমি পুরো রাজবাড়ী যে রেল স্টেশন আছে, এই রেল স্টেশনটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন।
তো গাইস দেখতেছেন এই যে যে রেল স্টেশনটা, এই যে পাশে, এই পাশ দিয়ে ট্রেন আসে, কুষ্টিয়া থেকে আসে, খুলনা থেকে আসে, এই পাশ দিয়ে এসে যে পাশ দিয়ে যায় ফরিদপুর ঢাকা কমলাপুর রেল স্টেশন ভাঙ্গা হয়ে এ পাশ দিয়ে যায় দেখতেছেন। আর পাশে রেল স্টেশনের পাশেই শহর, তো শহরটা আপনাদের দেখাবো। আপাতত রেল স্টেশনটা দেখাচ্ছি। তো এখানে এক আঙ্কেল আছে, আঙ্কেলে কোথায় যাবে আমরা এখন জানবো বিস্তারিত। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কোথায় যাবেন?
খোকসায় যাব।
খোকসায় যাবেন?
জি।
তো আঙ্কেল এই রাজবাড়ি থেকে খোকসায় যাবে। তো এই যে কি প্রথম না আগে গেছেন?
হ্যাঁ, আগেও অনেক গেছি।
ভাড়া কত নিল আঙ্কেল?
ভাড়া বারো টাকা, সাইকেলে ভাড়া বারো টাকা।
বারো টাকা নিচ্ছে। শাটেলে ভাড়া বারো টাকা না?
জি, আর মেলে নেয় পনেরো টাকা।
মেলে নেয় পনেরো টাকা।
জি।
তো আপনারা যারা এদিকে আছে তারা অবশ্যই চিনেন আঙ্কেলের যে জায়গার নাম করলো, আমি অতটা চিনি না। তো ধন্যবাদ আঙ্কেল, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তার অনেক যাত্রী আছে এখানে, তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে এবং যাবে। তো এই যে হচ্ছে ফরিদপুর ভাঙ্গা কমলাপুর যাওয়ার যে ইটা লাইনটা ওই পাশে আছে। তো আপনাদের আমি এখন একবারে সামনে গিয়ে দেখাচ্ছি, তো আপনারা সঙ্গে থাকেন। আর এখানে সব অফিস, অফিস সহকারী দেখতেছেন, স্টেশন মাস্টার, বুকিং অফিস সব আছে এখানে। তো সব ভাড়া বিস্তারিত আমরা জানলাম। আজ হচ্ছে রেল স্টেশনে ঢোকার একবারে মেন গেট, এই যে একবারে রাজবাড়ী জেলার রেল স্টেশনে মেন গেট, আর শহর পাশেই শহর। তো দেখতেছেন এখান থেকে লোকজন আসে, তো এখানে অনেকে রেস্ট নিতেছে। তো ট্রেন আসবে কিছু সময় ভিতরে ট্রেন চলে আসবে, তো আমরা ট্রেন আসলে দেখবো এবং জানতে পারবো। রাজবাড়ী রেল স্টেশন। তো রাজবাড়ী জেলা আসলে আপনারা এই দৃশ্যগুলো দেখতে পারবেন, অসাধারণ ভিউ। ট্রেন কিছু সময় ভিতরে এখান দিয়ে চলে আসবে গাইস, আপনারা সঙ্গে থাকেন। তো গাইস আপনারা সঙ্গে থাকেন, ট্রেন কিছু সময় ভিতরে চলে আসবে সাড়ে আটটায়। তো আর কিছু সময় বাকি আছে দশ মিনিটের মতো। ট্রেন আসার পর আপনাদের বিস্তারিত আরও কিছু জানাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সঙ্গে থাকেন। এই যে তো ইতিমধ্যেই ট্রেন চলে আসছে, তো আপনারা সঙ্গে থাকেন, দেখতে পারবেন ওই যে ট্রেন আসতেছে। তো কুষ্টিয়া ওই দিক যাবে ট্রেন, লোকাল ট্রেন। তো সামনেই একটা ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজের নিচ দিয়ে আসতেছে ট্রেনটা। তো যাচ্ছে ট্রেন দেখতেছেন, যাত্রী আছে অনেকে, আরো যাত্রী সামনে আছে। তো এই যে ট্রেন চলে আসছে ইতিমধ্যেই গাইজ দেখতেছেন।
অসাধারণ একটা ভিউ দেখতেছে। তো ট্রেন কুষ্টিয়া ওইদিকে যাবে, ট্রেনটা আপনাদের বিস্তারিত জানাবো। তো ভাইয়েরা কোথা থেকে আসছে সেই বিস্তারিত জানাবো। তো দেখতেছেন যাত্রী পুরো ভর্তি, যাত্রী এখানে নামবে, অনেক যাত্রী এখানে নামবে। তো ভাইয়েরা আসছে গোয়ালন্দর ওদিক থেকে আসছে। তো আপনারা সাথেই থাকেন, সামনেও যাত্রী আছে অনেক। তো আপনাদের সামনে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি। ট্রেনটা এখানেই দাঁড়াবে। তো খুবই বড় একটা ট্রেন, তো এখানেই স্টপ হবে ট্রেনটা। তো আপনারা সঙ্গে থাকেন। এই যে পুরো ভর্তি ট্রেন, এই যে একবারে লাস্ট বগি, এই যে একবারে ভর্তি। তো এখন যাত্রী নামবে, তারপরে যাত্রী উঠবে। তো অনেক যাত্রী আছে এখানে, ট্রেনটা এখানে দাঁড়াবে। তো আপনারা সঙ্গে থাকেন, আপনাদের আমি বিস্তারিত জানাচ্ছি। তো দেখতেছেন যাত্রী একবারেই গ্যাদারিং হয়ে গেছে। তো এই যে যাত্রী ওঠা জন্য ব্যস্ত হয়ে গেছে সবাই নামার জন্য। এখন সেই ভিডিওটা দেখতে পারবেন, প্রচুর পরিমাণ যাত্রী আছে এখানে। তো দেখতেছেন এই যে যাত্রী উঠতেছে নামতেছে, অনেক যাত্রী আছে, আগে নামবে, কিন্তু ভিড় অনেক, প্রচন্ড পরিমাণ ভিড় ওঠা নামা নিয়ে। তো দেখতেছেন যাত্রী আছে প্রচন্ড পরিমাণ, এরা টিকিট কাটছে আর নামতেছে অনেকে। তো গাইস খুবই অনেক অনেক যাত্রী, অনেক ভালো লাগে এরকম দেখতে, বেশি পরিমাণ যাত্রী আছে এখানে। তো অনেকে নামতেছে, তারপরে উঠতেছে, ভিড় লেগে গেছে। তো দেখতেছেন এপাশেও যাত্রী আছে একটু। তো দেখতেছেন এখানে অনেক যাত্রী রয়েছে। তো এই যে বড় ভাই আসছে, তো যাত্রী রয়েছে এখানে। ট্রেনটা মোটামুটি অনেক বড় আছে। তো এখন জিগাবো একজনকে যে ভাই ট্রেনে কোথা থেকে আসছে এবং কোথায় যাবে। তো এই জায়গায় এক মামা আছে, তো মামার কাছে এখন জিগাবো। মামা কোথা থেকে আসছেন? হ্যাঁ, ঢাকা থেকে, ভাঙ্গা। তো মামা আসছেন কোথা থেকে একটু বলেন?
আমরা আসলাম ঘাটে থেকে।
গোয়ালন্দ ঘাট। তো মামারা গোয়ালন্দ ঘাট থেকে আসছে। তো দেখতেছেন এই যে যাত্রী পুরো ভর্তি এখানে।
খুবই ভর্তি এখানে যাত্রী, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো এখানে কিছুক্ষণ থাকবে, তারপরে আবার ট্রেন ছেড়ে দিবে। এই যে দেখতেছেন একবারে সামনের ভিউ, এই যে হচ্ছে ইঞ্জিন, পুরো রেল স্টেশনটা আপনাদের। এই যে হচ্ছে ট্রেনের যে মেন বগি, তো এই ট্রেনটা আসছে ঘাট থেকে, গোয়ালন্দ ঘাট থেকে। তো এখন যাবে এই পাশ দিয়ে কুষ্টিয়ার দিকে যাবে, আর এখান থেকে যাত্রী নেমে ওই ওভার ব্রিজ দিয়ে দুই পাশে পার হচ্ছে। তো দেখতেছেন। তো সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস অবশেষে ট্রেন চলে যাচ্ছে রাজবাড়ী জেলা থেকে কুষ্টিয়া লাইনে। এই যে হচ্ছে ট্রেন মাস্টার সামনে বাসা, এই যে হচ্ছে বগি, তো ধোঁয়া উঠতেছে দেখতেছেন। এই যে ট্রেন অবশেষে চলে যাচ্ছে, দেখতেছেন অসাধারণ একটা ভিউ। রাজবাড়ী জেলা থেকে ট্রেনে চলে যাচ্ছে, খুবই গতিতে ট্রেন যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।